এটা আমাদের প্রধান শিক্ষক কক্ষ। এখানে প্রগতি স্যার, টিআইসি প্রগতি স্যারের মুখোমুখি কয়েকটা কথা বলবো। যে প্রগতি স্যার, আমাদের যে গুরুদক্ষিণার টাকা কালেকশন হয়েছিল, কত টাকার মতো কালেকশন হয়েছিল?
প্রায় 3450।
3450।
দেখি।
আচ্ছা, এই টাকায় একজন কমেন্টস করেছে যে স্যারেরা ফিস্ট করে খাবে, তা আমরা ফিস্ট করে খেলাম না কি করলাম?
গুরু দক্ষিণার অনুদান পাত্র কি কি না না, গুরু দক্ষিণা মানে হচ্ছে যে গুরুর প্রতি সমর্পণ।
আচ্ছা,
তো গুরুর প্রতি সমর্পণের জন্য ওরা দিয়েছে, কিন্তু আমরা এই টাকাটা ছাত্র কল্যাণের কাজে ব্যবহার করি।
হুম,
এটা আমাদের স্কুলের দীর্ঘদিনের একটা ট্রেডিশন যে টাকাটা সংগ্রহ হচ্ছে সেই টাকা দিয়ে আমরা দুস্থ মেধাবী যে সমস্ত ছাত্র থাকে, যারা অনেকে জুতো কিনতে পারে না, অনেকে মুজো কিনতে পারে না, সোয়েটার কিনতে পারে না, তাদের আমরা সেটা দিই।
আচ্ছা আচ্ছা, হুম,
এবং
আচ্ছা।
এই
আজকের কতজনকে মোটামুটি দেয়া হলো,
আজকে 13 জনকে দেওয়া হয়েছে, জুতো দেওয়া হয়েছে।
মানে জুতো দেয়া হয়েছে? আর ভবিষ্যৎ কোনো আর টাকা আছে বা কিছু করা যাবে?
আর হ্যাঁ, শুধু আজকে আমরা জুতো দিয়েছি এবং আমাদের মোজাও কেনা আছে। যারা যারা মোজা পায়নি আমরা নেক্সট দিন আমরা তারা দিব।
আচ্ছা আচ্ছা,
আর কিছু টাকা থেকে যাবে, সেই টাকা দিয়ে আমরা শীতের সময় যারা সোয়েটার কিনতে পারবে না তাদেরকে আমরা সোয়েটার দেবো।
হুম, আচ্ছা, মানে যেসব গরিব দুস্থ বাচ্চা আছে সোয়েটার কিনতে পারছে না, শীতে কষ্ট পাচ্ছে, তাদেরকে সোয়েটার দেওয়া হবে।
না, সোয়েটার কিনতে পারছে না, সোয়েটার দেওয়া হবে। হ্যাঁ
আর যদি কেউ ব্যাগ ট্যাগ ছিঁড়ে যায়, কিনতে পারছে না, এটা কি কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, এইটা প্ল্যান আমাদের আছে। আমাদের এই পুরো দায়িত্বটাই দেওয়া আছে ক্লাস টিচারকে।
আচ্ছা
ক্লাস টিচার বুঝবেন যে কাকে কি দেওয়া যায়। আমাদের এটার মধ্যে কোনো বার নেই যে আমাদেরকে জামা দিতে হবে, প্যান্ট দিতে হবে বা এটা দিতে হবে।
আচ্ছা
ক্লাস টিচাররা যদি মনে করে যে ছাত্রর জন্য যা দরকার সেইটাই আমরা তাদেরকে প্রোভাইড করি।
আচ্ছা, হ্যাঁ। তো দেখলেন আমরা যে গুরুদক্ষিণার টাকাটা, সেই টাকাটা আমরা ব্যবহার করছি ছাত্রদের জন্য, দুস্থ ছাত্রদের জন্য। আর আমাদের প্রগতি স্যার সেটাই বললেন, টিআইসি প্রগতি স্যার। তো সবাই জেনে রাখুন, আমাদের ললিতমোহন স্কুল এমন একটা স্কুল যে স্কুলে ঠিকঠাক কাজ হয়। গুরুদক্ষিণার টাকা গুরুদক্ষিণা হিসেবে বাচ্চাদের সাহায্যার্থে, কল্যাণার্থে ব্যবহার করা হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ।